মোহাম্মেদ, আপনাকে যুক্ত করা হয়েছে। মোহাম্মেদ, আপনি বলেন। মোহাম্মেদ, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো। ওই যে আমি ওই কোরআন রিলেটেড কিছু কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
যে আমি ১ম একটু ব্যাকগ্রাউন্ড বলি। ওই অনেক আসলে কোরআন আছে যারা মানে দাবি করে যে হাদিস মানে না। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি কোরআনে এমন কিছু মিস্টেক পাইছেন যেগুলা মানে ইসলামের সংঘর্ষিত?
হাজার, হাজার আছে, কিন্তু কোরআনের যে অর্থ সেই অর্থ তো যেকোনো সময় যে কেউ চেঞ্জ করে ফেলতে পারে। মনে করেন একটা কথা বলা আছে, সেটার আরেকটা অনুবাদ আইনা বলব যে এটা দ্বারা এটা বোঝানো হইছে। এটা দ্বারা অমুকটা বোঝানো হয় নাই। মনে করেন এক জায়গায় বলা আছে কাফেরদের গলায়।
অর্থ এক রেখে আপনি তাফসীর এটার ব্যাখ্যা চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, আপনি আপনি অর্থ এক লাইখা ব্যাখ্যাও চেঞ্জ করে দিতে পারেন। আবার অনেক জায়গাতে আপনি অর্থ বেমালুম চেঞ্জ করে ফেলাইতে পারেন। মনে করেন এক জায়গায় বলা আছে কাফেরদেরকে যেখানেই পাও হত্যা করো। আর ঐটারও আপনি অনুবাদ করে ফেলাইবেন যে কাফেরদেরকে যেখানেই পাও একটি ফুল কিনে দাও।
জি।
এই অনুবাদ যদি আপনি করা শুরু করেন তখন তো ভাই আমি বলব যে এটা কেমন কথা? এই কারণে তাফসীর দরকার, হাদিসগুলা দরকার যেগুলার উপরে ভিত্তি করে আমরা প্রিসাইজলি বুঝতে পারি যে কোরআনে ওই আয়াতটা দ্বারা কি বোঝানো হয়েছে। ওইটা ছাড়া শুধুমাত্র কোরআনের কোন অর্থ হয় না। কোরআন একটা অর্থহীন গ্রন্থ যেই গ্রন্থের যেকোনো মিনিং যে কেউ যেকোনো চুনাহাগা, যেকোনো চিপায় চাপায় বইসা যেকোনো অর্থ বানায় ফেলাইতে পারে। হ্যাঁ? যেকোনো আয়াত নেন, ওইটা দ্বারা আপনি যেকোনো কিছু মানে বুইঝা মানে আপনি ভাববেন যে এটার ব্যাখ্যা তাহলে এটা বোঝানো হয়েছে, সেটা বোঝানো হয়েছে। আপনি যেকোনো চুনাহাগা যেকোনো জিনিস বানাইতে পারে। ফারাজ ভাই, আপনার ঐখান থেকে বোধহয় একটু সাউন্ড হচ্ছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো এই টাইপের মানে ডিসকাশন এ তো আমরা যেতে ইচ্ছুক না। কারণ হচ্ছে গিয়ে যে যদি আপনি কোরআনকে নিজের খেয়াল খুশি মত ব্যাখ্যা শুরু করেন তাইলে তো সেখানে তো কোন আলোচনাই হইতে পারে না। আপনি যেকোনো সময় আপনার অবস্থান চেঞ্জ করে ফেলাবেন। এটার যদি নির্দিষ্ট একটা অর্থ না থাকে, যদি আমরা ক্লাসিক্যাল সময়ের তাফসীরগুলা, মুহাম্মদ কীভাবে তার সাহাবীদেরকে এই কোরআনের আয়াতগুলাকে বুঝায় গেছে, তারা তাদের সঙ্গীদেরকে কীভাবে হাদিস মানে কোরআনের আয়াতগুলা বুঝায় গেছে সেগুলা যদি আমরা প্রিসাইজলি না জানি তাহলে তো কোরআনের তো নিজস্ব কোন অর্থ নাই ভাই। কোরআন তো একটা ফালতু বই। মানে এদিক-সেদিক মানে অমুকে কি হইছে, তমুকে কি হইছে এগুলা নিয়ে ফালতু, ফালতু সমস্ত কথা বলা আছে। এমনকি আলেমরাও তো এটা বলে যে কোরআনে কোরআনে পাইকারি কথাবার্তা বলা আছে। কোরআনে আসলে কিছুই বোঝন যায় না। কোরআন দিয়া আসলে কিছুই করন যায় না, কিছুই বোঝন যায় না। হুদাই মানে বুং-বাং কথাবার্তা।
জি, জি ভাইয়া।
আহমদুল্লাহ তো কয়েকদিন আগে বলছে যে কোরআন হইতেছে পাইকারি কথাবার্তার জায়গা। ওইটা দ্বারা কিচ্ছু বোঝন যায় না। যদি হাদিস না থাকে একটা কিছু আপনি মানে ঠিক করতে পারবেন না। এই যে মনে করেন চোরের হাত কাটো। কোরআনে বলা আছে চোরের হাত কাটো। ভাই, একটু বলেন তো হাত কোন দিক দিয়ে কাটবেন, কতদূর কাটবেন একটু কন তো ভাই?
এটা তো ভাই রেফারেন্স ছাড়া বলা সম্ভব না।
তারপরে মানে কতটুক চুরি করলে আপনি হাত কাটবেন? মনে করেন আমার ছেলে বাসার ফ্রিজ থেকে মিষ্টি চুরি করে খাইছে। এখন কি আমি হাত কাটবো?
না ভাই।
তো তো কোরআনে তো বলা আছে হাত কাটতে। তাইলে আমি এখন হাত কাটবো। এখন কি কবজি দিয়া কাটবো না একের গোড়ার থেকে কাইটা ফালামু? তারপর ৩ নাম্বার বার চুরি করলে কি করব ভাই? মানে মনে করেন ২ হাতই কাইটা লাইছে। এখন ৩ নাম্বার বার চুরি করলে কি হবে?
জি ভাই, বুঝছি।
তাইলে এখন তাইলে তো কিছু হইল না। তাইলে তো মানে এটা দিয়া তো কিছুই আমি বুঝলাম না যে কয় হাত কেটে ফেলো। আরে হাত কোত্থেকে কাটবো? কেমনে কাটবো? আর হাত কাটবো মানে
জি ভাই, ওই আসিফ ভাই একটু।
নাকি একটু একটা ছুরি দিয়ে একটা পোজ দিব? কোনটা করব?
জি, আমার আরেকটা কোয়েশ্চেন ছিল আসিফ ভাই।
আচ্ছা বলেন।
বলতেছি যে ওই কোরআনটা আরবিতেই কেন লিস্ট হয়েছে, অন্য ভাষায় কেন লিস্ট হয়নি? এটা একটু যদি বলতেন।
কি হইছে? আরবিতে লিস্ট হইছে মানে?
মানে আরবিতেই কেন এটা লিপিবদ্ধ হয়েছে? ইংরেজি কিংবা সহজ সহজ ভাষা আরো আছে, ওইগুলাতে কেন হয়নি?
ওই মোহাম্মদ ওই দেশে জন্মাইছে এজন্য সে তো ওই দেশেরই লিখবে। এটাই তো স্বাভাবিক। ঠিক আছে মোহাম্মদ ভাই, আর যদি কোন প্রশ্ন না থাকে তাহলে বিদায় জানাব। আপনার কি আর কিছু বলার আছে?
জি না, ওই আপনার সংশয়.com এ কি মানে কোরআন রিলেটেড কোনো কিছু আছে যেগুলো মানে আমি পড়লে বুঝতে পারব কোরআনে মিস্টেক আছে এটা?
অনেক লেখা আছে। জ্ঞানকোষ পাতাতে ঢুকে দেখেন, অনেক লেখা আছে।
আচ্ছা ভাই।
আ আ ওইখানে আগে পড়ে আসেন, তারপর ওইগুলা নিয়ে যদি আরো আলোচনা করতে চান তাহলে তো আমরা আছি। ঠিক আছে, তাহলে আজকে বিদায় জানাই। ভালো থাকেন। পরের জনের কাছে চলে যাই। সামাদ আহমেদ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। ওমা, চলে গেল। সামাদ আহমেদকে যুক্ত করলাম আমার সাথে, সাথে চলে গেল। আচ্ছা ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। ফেইম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হুম। জি, আমাকে শুনতে পাচ্ছেন আসিফ ভাই?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আমার একটা কোয়েশ্চেন আরকি। আমরা যারা বিভিন্ন ধর্মের মানুষ বলেন, ইন জেনারেল বলেন, সবাই একটা কথা বলে যে কার্মা, যেটা কর্মফল বেঁচে থাকতেই পেয়ে যায় আরকি। তো এই জিনিসটা নিয়ে আমার একটা কনফিউশন যে এটা আসলেই হয় নাকি কোইন্সিডেন্ট?
না ভাই, এরকম কিছু হয় এরকম কোন প্রমাণ নাই। এগুলা হচ্ছে বোগাস কথাবার্তা এবং একই সাথে এগুলা হচ্ছে ক্ষতিকর চিন্তা।
জি, জি। ধোঁকা।
এগুলা হচ্ছে মানে খুবই বাজে চিন্তা।
ওকে।
যারা এগুলা বানাইছে তারা খুবই বাজে বাজে জিনিসপত্র বানাইছে। যেমন ধরেন একটা ৫ বছর বয়সী মেয়ে ধর্ষণের শিকার হইল, ধর্ষণের শিকার হয়ে সে মারা গেল। এখন কার্মা অনুসারে সে নিশ্চয়ই পূর্বজন্মে কোনো একটা খারাপ কাজ করছিল। খারাপ কাজ করার কারণেই এই জন্মে সে এই শাস্তিটা পাইল। এখন তাহলে দেখা যাচ্ছে যে আপনি আসলে ভিকটিম ব্লেম করলেন। একজন ভিকটিমকে আ এইটা জানাইলেন বা ধরেন সে ধর্ষিত হইছে। তাকে আপনি যদি এখন গিয়ে বলা শুরু করেন যে তোমার কোনো একটা কৃতকর্মের কারণেই তুমি এই তোমার সাথে এই ঘটনাটা ঘটছে। এটা যদি তাকে বলেন, এটা তো একজন মানুষের মানে চরম অসম্মান। এইটা তো একজন মানব সত্তার একটা চরম অসম্মান হবে। আপনি যদি তাকে গিয়ে এই কথাটা বলেন যে তোমার দোষেই তুমি এই কাজটা তোমার সাথে হইছে। এই ধরনের চিন্তাভাবনা যদি সমাজে মানে স্প্রেড করে তখন ভিকটিম ব্লেমিং টা বৃদ্ধি পায় এবং মানুষের সাথে কোন দুর্ঘটনা ঘটলে, মানুষের সাথে কোন অন্যায় ঘটলে তাকেই দায়ী করার এটার জন্য তাকেই দায়ী করার একটা টেনডেন্সি মানুষের মধ্যে গ্রো করে। এটা খুবই ক্ষতিকর, খুবই বাজে একটা ধারণা। বলেন।
না ভাই, এটা হলো পুনর্জন্মের সাথে কম্পারিজন না। মানে এই জন্মে ধরেন আমি আমার বসকে, আমার সুপিরিয়র বসকে আমার বসের বিরুদ্ধে কিছু বললাম।
আচ্ছা তাহলে আপনি একটু বলেন যে একজন প্রতিবন্ধী শিশু জন্ম হইল, সেটা তার কি দোষে সে এইভাবে জন্ম হইছে?
এক্সাক্টলি। আমি জাস্ট এটা আমিও এটা বিলিভ করি না। কিছু, কিছু ক্ষেত্রে কোইন্সিডেন্টালি মিলে যায়। যেমন আমার ধরেন রিলেটিভ একটা কিছু অকারেন্স করছে। তো ১০ বছর পরে সেই টাইপেরই সে আসলে ফেস করে। তো সেই ক্ষেত্রে আমরা মিলাই নাই। তখনই হয়তো বলি যে আসলে দেখছেন, এটা ওইটা করছিল বলে সে এটা গেইন করছে আরকি। তার ভিতরেও হইছে। তো এই এই ধরনের মানে এই ধরনের কিছু কোইন্সিডেন্ট ঘটে, সেটারে তখন এস্টাবলিশ করি আমরা আরকি।
হ্যাঁ। ভাই, মানুষের ব্রেইন হচ্ছে একটা প্যাটার্ন রিকগনাইজেশন মেশিন। হ্যাঁ? মানুষের ব্রেইনকে বলা হয় প্যাটার্ন রিকগনাইজেশন মেশিন। মানে হচ্ছে মানুষের মস্তিষ্ক এভাবে কাজ করে যে সে সবসময় যা দেখে সেটার ভিতরে সে একটা প্যাটার্ন খোঁজে। সে একটা প্যাটার্ন মেলায়। তার মস্তিষ্কে যে ইতিমধ্যে যে স্মৃতিগুলো আছে সেগুলোর সাথে সে সামনে উপস্থাপিত কোন একটা কিছু সেটার সাথে সে মিলায় যে এটার সাথে কতটুকু মিলছে। এই কারণে আপনি মেঘের দিকে তাকাইলে মাঝে, মাঝে আপনি আপনার মায়ের ছবি দেখবেন, মাঝে, মাঝে দেখবেন আপনার একটা ঘোড়া দৌড়াইতেছে, মাঝে, মাঝে দেখবেন আপনি যদি মানে বেশি মুমিন হন তাইলে দেখবেন উট দৌড়াইতেছে। বা ধরেন যদি আপনি ইয়া হন, গাধাও দেখতে পারেন, হ্যাঁ? যদি চুনাহাগা মুমিন কেউ যদি চুনাহাগা মুমিন হয় তারা গাধাও দেখতে পারে মেঘের ভিতরে। কারণ হ্যাঁ?
আয়েশাও দৌড়াইতে পারে আসিফ ভাই।
কি?
আয়েশাও তো দৌড়াইতে পারে।
হ্যাঁ, সেও দৌড়াইতে পারে। তো এই জিনিসগুলা মানুষ দেখে কারণ হচ্ছে মানুষের ব্রেইনের কিছু স্মৃতি থাকে। ব্রেইনের ভিতরে যে স্মৃতিগুলা থাকে সেই স্মৃতিগুলার সাথে মস্তিষ্ক সারাক্ষণ যে কাজটা করে সেটা হচ্ছে ইনফরমেশন ম্যাচ করায়। ইনফরমেশন ম্যাচ করতে থাকে সারাক্ষণ। এই ইনফরমেশন ম্যাচ করার মাধ্যমে সে আ সেই স্মৃতিগুলাকে সঠিকভাবে জায়গা মতো রাখতে পারে এবং এই যে মানুষের যে ইনফরমেশন ম্যাচ করার যে মানে পদ্ধতিটা, মস্তিষ্কের এই পদ্ধতিটা এটা আমাদের বিবর্তনে অনেক বড় ভূমিকা পালন করছে। আমরা যে ডেভেলপ করছি সেই ডেভেলপমেন্টে আমরা যে মানুষ হিসেবে এত বুদ্ধিমান হইছি, সেই বুদ্ধিমান হওয়ার পেছনে এই মেকানিজমটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে এইটার কিছু সাইড ইফেক্ট ও আছে। সাইড ইফেক্টগুলা হইতেছে এই যে আমরা মাঝে, মাঝে মেঘের ভিতরে মনিকা বেলুচিরে দেখি। হ্যাঁ? আমি মনে করেন মেঘের ভিতরে মনিকা বেলুচিরে দেখলাম বা মাধুরীরে দেখলাম। এটা হচ্ছে আমার মস্তিষ্ক আমার সাথে ফাইজলামি করতেছে বা আমার সাথে ট্রিকস করতেছে। একইভাবে আপনি যখন কোন একটা ঘটনা শোনেন যে অমুক দেশে অমুক, অমুক জায়গায় অমুক লোকের একটা ইয়া হইছে, লটারিতে টিকিট পাইছে। তখন আপনার যে মস্তিষ্ক তখন মস্তিষ্ক সেই পুরনো মেমোরিগুলা অ্যাক্সেস করে এবং এটার সাথে কোনটার মিল আছে সেটা সে খুঁজে বাইর করার চেষ্টা করে। এইভাবেই আসলে কার্মার যে মিলগুলো আপনি পান, সেই মিলগুলো আপনি আসলে এইভাবে পান। এটা মস্তিষ্কের মেকানিজম। মস্তিষ্ক এইভাবেই মানুষের মস্তিষ্ক এইভাবেই ডেভেলপ করছে।
এক্সাক্টলি ভাইয়া, বুঝতে পেরেছি আরকি। আমি এইটা জিনিসটা কনফিউজ থাকি আরকি যে কেমনে মিলতেছে। তো ১০০ টা ঘটনার ভিতরে ২ টা মিলে গেলে ওইটা ২ টাকে আমরা হাইলাইট করে ফেলি আরকি। তো এই আরকি।
ওই মেমোরি গুলাকে মস্তিষ্ক বেশি প্রায়োরিটি দেয়, হ্যাঁ? যে জিনিসগুলা মিলে যায়। মনে করেন আপনি প্রতিদিনই স্বপ্ন দেখেন। প্রতিদিন আপনি ১০-১২ টা করে স্বপ্ন দেখেন। কিন্তু একদিন আপনি উইঠা দেখলেন যে স্বপ্নে যেটা দেখছিলেন যে আপনার হাতের থেকে চায়ের কাপটা পড়ে গেছে। এটা আপনি স্বপ্নে দেখছিলেন। এইটা তখন ওই স্বপ্নটার কথা স্পেসিফিকলি তখন আপনার মনে হবে এবং আপনি ভাববেন যে এই তো স্বপ্নে দেখছি সেটাই ঘটছে। বাহ! আমি তো পয়গম্বর হয়ে গেলাম, হ্যাঁ? আমি তো আল্লাহর নবী হয়ে গেলাম। নিশ্চয়ই আমার স্বপ্ন সত্য হয়।
কিন্তু আপনি কিন্তু স্বপ্ন দেখছেন আরো ৫০০। সেগুলার কথা কিন্তু আপনি ভুলে গেছেন। আপনার মেমোরি এমনভাবে কাজ করতেছে যে যেগুলা মেলে নাই সেগুলা সে ভুলে যাচ্ছে। আর যেগুলা মিলছে সেগুলাকে ফোকাসে নিয়ে আসতেছে। সেগুলাকে প্রায়োরিটি দিয়ে উপরের দিকে তুলে আনতেছে। এই কারণে আপনি যেই জিনিসগুলা মিলছে সেগুলা বেশি, বেশি মনে রাখেন। আর যে জিনিসগুলা মেলে নাই সেগুলা খুব দ্রুত ভুলে যান। আমি নিশ্চিত যে গত ১ সপ্তাহে আপনি কয়টা স্বপ্ন দেখছেন, কি, কি দেখছেন একটাও আপনি মনে মনে করতে পারবেন না। কিন্তু কোনটা যদি কখনো ঘটনাক্রমে মিলে যায় সেটা আপনি আগামী ৫ বছর মনে রাখবেন এবং ৫০০ লোকেরে আপনি ডাইকা, ডাইকা বলবেন যে, "জানো, জানো আমার না ওই স্বপ্নটা মিলে গেছিল। ওই যে একদিন দেখছি, দেখো, দেখো আমার কিন্তু এটা মিলে গেছিল।" ওইটার কথা আপনি ৫,০০০ লোকরে বলবেন। এটা ঘটে না মানুষের সাথে?
হ্যাঁ, জি, এক্সাক্টলি এটাই হয়।
ঠিক আছে ফাহিম ভাই, আর কি কিছু বলবেন?
কোইন্সিডেন্ট কোইন্সিডেন্ট গুলো মিলিয়ে ওইটার এস্টাবলিশ করার চেষ্টা করে যে না, এটাই রাইট, এটাই হতে হবে আরকি। আরকি জিজ্ঞাসা করেন আরেকটা জিনিস শেয়ার করার ছিল যে আসলে যারা অতিরিক্ত মুমিন তারা তাদের যে শয়তানে করিয়েছে এই জিনিসটা এস্টাবলিশ করে। যখন এরা বড় ধরনের কোন ক্রাইম এ মানে ডিটেক্ট হয়, তখন বলে তো আমি তো এই অনেক বেশি ন্যায়ের পথে থাকি। তো যারা বেশি ন্যায়ের পথে থাকে তাদেরকে তখন মোটিভেট করে শয়তান। তো এটা আমার শয়তানে করে ফেলছে। তো এটা একটা সেফ জোন আমাদের আইন থেকে বাঁচতে গিয়ে লোক সমাজের চোখে বাঁচতে দিয়ে ওদের একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করে। এটা খুবই আসলে ভয়ানক। যে সে নিরপরাধ।
এবং নিজের
সে অলওয়েজ ভালো কাজ করে। মানে ৩৬৪ দিন ভালো কাজ করছে। একদিন করে ফেলছে ক্রাইমটা, সে একদিন সেটা শয়তানে করেছে। আমার কোন হাত নাই। তো রেপ কেস যা এই টাইপের।
এটা সে এটা সে নিজের যে মানে ইয়াটা, নিজের যে নৈতিক অবস্থানটা সেখান থেকে বাঁচার জন্যই আসলে সে নিজেকে বুঝ দেয় যে এটা আসলে আমি করিনি। এটা শয়তান আমারে দিয়ে করাইছে। হ্যাঁ?
নৈতিকতা প্লাস মানে আইন থেকে বাঁচতে যেয়ে যেন তাকে।
হ্যাঁ।
হ্যাঁ, এটাই আরকি। ঠিক আছে। Thank you Asif ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা রইলো। আপনাকে বিদায় জানালাম। তাহলে মোহাম্মেদ আপনাকে যুক্ত করা হয়েছে। মোহাম্মেদ, আপনি বলেন। মোহাম্মেদ, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো। ওই যে আমি ওই কোরআন রিলেটেড কিছু কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
যে আমি ১ম একটু ব্যাকগ্রাউন্ড বলি। ওই অনেক আহলে কোরআন আছে যারা মানে দাবি করে যে হাদিস মানে না। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি কোরআনে এমন কিছু মিস্টেক পাইছেন যেগুলা মানে ইসলামের সংঘর্ষিত?
হাজার, হাজার আছে কিন্তু কোরআনের যে অর্থ সেই অর্থ তো যেকোনো সময় যে কেউ চেঞ্জ করে ফেলতে পারে। মনে করেন একটা কথা বলা আছে সেটার আরেকটা অনুবাদ আইনা বলব যে এটা দ্বারা এটা বোঝানো হইছে। এটা দ্বারা অমুকটা বোঝানো হয় নাই। মনে করেন এক জায়গায় বলা আছে কাফেরদের গলায়।
অর্থ এক রেখে আপনি তাফসীর এটার ব্যাখ্যা চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, আপনি আপনি অর্থ এক রাইখা ব্যাখ্যাও চেঞ্জ করে দিতে পারেন। আবার অনেক জায়গাতে আপনি অর্থ বেমালুম চেঞ্জ করে ফেলাইতে পারেন। মনে করেন এক জায়গায় বলা আছে কাফেরদেরকে যেখানেই পাও হত্যা করো। আর ওইটারও আপনি অনুবাদ করে ফেলাইবেন যে কাফেরদেরকে যেখানেই পাও একটি ফুল কিনে দাও।
জি।
এই অনুবাদ যদি আপনি করা শুরু করেন তখন তো ভাই আমি বলব যে এটা কেমন কথা। এই কারণে তাফসীর দরকার, হাদিসগুলা দরকার যেগুলার উপরে ভিত্তি করে আমরা প্রিসাইজলি বুঝতে পারি যে কোরআনে ওই আয়াতটা দ্বারা কি বোঝানো হয়েছে।
ওইটা ছাড়া শুধুমাত্র কোরআনের কোনো অর্থ হয় না। কোরআন একটা অর্থহীন গ্রন্থ, যেই গ্রন্থের যেকোনো মিনিং যে কেউ যেকোনো চুনাহাগা, যেকোনো চিপায় চাপায় বইসা যেকোনো অর্থ বানায় ফেলাইতে পারে। হ্যাঁ? যেকোনো আয়াত নেন, ওইটা দ্বারা আপনি যেকোনো কিছু মানে বুইঝা মানে আপনি ভাববেন যে এটার ব্যাখ্যা তাহলে এটা বোঝানো হয়েছে, সেটা বোঝানো হয়েছে। আপনি যেকোনো চুনাহাগা যেকোনো জিনিস বানাইতে পারে। ফারাজ ভাই, আপনার ঐখান থেকে বোধহয় একটু সাউন্ড হচ্ছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো এই টাইপের মানে ডিসকাশন এ তো আমরা যেতে ইচ্ছুক না। কারণ হচ্ছে গিয়ে যে যদি আপনি কোরআনকে নিজের খেয়াল-খুশি মত ব্যাখ্যা শুরু করেন তাইলে তো সেখানে তো কোন আলোচনাই হইতে পারে না। আপনি যেকোনো সময় আপনার অবস্থান চেঞ্জ করে ফেলাবেন। এটার যদি নির্দিষ্ট একটা অর্থ না থাকে, যদি আমরা ক্লাসিক্যাল সময়ের তাফসীরগুলা, মুহাম্মদ কিভাবে তার সাহাবীদেরকে এই কোরআনের আয়াতগুলাকে বুঝায়া গেছে, তারা তাদের সঙ্গীদেরকে কিভাবে হাদিস মানে কোরআনের আয়াতগুলা বুঝায়া গেছে, সেগুলা যদি আমরা প্রিসাইজলি না জানি তাহলে তো কোরআনের তো নিজস্ব কোনো অর্থ নাই ভাই। কোরআন তো একটা ফালতু বই। মানে এদিক-সেদিক মানে অমুকে কি হইছে, তমুকে কি হইছে, এগুলা নিয়ে ফালতু, ফালতু সমস্ত কথা বলা আছে। এমনকি আলেমরাও তো এটা বলে যে কোরআনে কোরআনে পাইকারি কথাবার্তা বলা আছে। কোরআনে আসলে কিছুই বোঝন যায় না। কোরআন দিয়া আসলে কিছুই করন যায় না, কিছুই বোঝন যায় না। হুদাই মানে বুং-বাং কথাবার্তা।
জি, জি ভাই,
আহমদুল্লাহ তো কয়েকদিন আগে বলছে যে কোরআন হইতেছে পাইকারি কথাবার্তার জায়গা। ওইটা দ্বারা কিচ্ছু বোঝন যায় না। যদি হাদিস না থাকে একটা কিছু আপনি মানে ঠিক করতে পারবেন না। এই যে মনে করেন চোরের হাত কাটো। কোরআনে বলা আছে চোরের হাত কাটো। ভাই, একটু বলেন তো হাত কোন দিক দিয়ে কাটবেন? কতদূর কাটবেন একটু কন তো ভাই?
এটা তো ভাই রেফারেন্স ছাড়া বলা সম্ভব না।
তারপরে মানে কতটুক চুরি করলে আপনি হাত কাটবেন? মনে করেন আমার ছেলে বাসার ফ্রিজ থেকে মিষ্টি চুরি করে খাইছে। এখন কি আমি হাত কাটবো?
না ভাই।
তো কোরআনে তো বলা আছে হাত কাটতে। তাইলে আমি এখন হাত কাটবো। এখন কি কবজি দিয়া কাটবো না একের গোড়ার থেকে কাইটা ফালামু? তারপর ৩ নাম্বার বার চুরি করলে কি করব ভাই? মানে মনে করেন ২ হাতই কাইটা লাইছে। এখন ৩ নাম্বার বার চুরি করলে কি হবে?
জি ভাই, বুঝছি।
তাইলে এখন তাইলে তো কিছু হইল না। তাইলে তো মানে এটা দিয়া তো কিছুই আমি বুঝলাম না যে কয় হাত কেটে ফেলো। আরে হাত কোত্থেকে কাটবো? কেমনে কাটবো? আর হাত কাটবো মানে
জি ভাই, আসিফ ভাই একটু।
নাকি একটু একটা ছুরি দিয়ে একটা পোজ দিব? কোনটা করব?
জি, আমার আরেকটা কোয়েশ্চেন ছিল আসিফ ভাই।
আচ্ছা বলেন।
বলতেছি যে ওই কোরআনটা আরবিতেই কেন লিস্ট হয়েছে, অন্য ভাষায় কেন লিস্ট হয়নি? এটা একটু যদি বলতেন।
কি হইছে? আরবিতে লিস্ট হইছে মানে?
মানে আরবিতেই কেন এটা লিপিবদ্ধ হয়েছে? ইংরেজি কিংবা সহজ সহজ ভাষা আরো আছে, ওইগুলাতে কেন হয়নি?
ওই মোহাম্মদ ওই দেশে জন্মাইছে এজন্য সে তো ওই দেশেরই লিখবে। এটাই তো স্বাভাবিক। ঠিক আছে মোহাম্মদ ভাই, আর যদি কোন প্রশ্ন না থাকে তাহলে বিদায় জানাবো। আপনার কি আর কিছু বলার আছে?
জি না, ওই আপনার সংশয়.com এ কি মানে কোরআন রিলেটেড কোনো কিছু আছে যেগুলো মানে আমি পড়লে বুঝতে পারবো কোরআনে মিস্টেক আছে কিনা?
অনেক লেখা আছে। জ্ঞানকোষ পাতাতে ঢুকে দেখেন, অনেক লেখা আছে।
আচ্ছা ভাই।
আ আ ওইখানে আগে পড়ে আসেন, তারপর ওইগুলা নিয়ে যদি আরো আলোচনা করতে চান তাহলে তো আমরা আছি। ঠিক আছে, তাহলে আজকে বিদায় জানাই। ভালো থাকেন। পরের জনের কাছে চলে যাই।
সামাদ আহমেদ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। ওমা, চলে গেল। সামাদ আহমেদকে যুক্ত করলাম আর সাথে, সাথে চলে গেল। আচ্ছা ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। ফেইম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হুম। জি, আমাকে শুনতে পাচ্ছেন আসিফ ভাই?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আমার একটা কোয়েশ্চেন আরকি। আমরা যারা বিভিন্ন ধর্মের মানুষ বলেন, ইন জেনারেল বলেন, সবাই একটা কথা বলে যে কার্মা, যেটা কর্মফল বেঁচে থাকতেই পেয়ে যায় আরকি। তো এই জিনিসটা নিয়ে আমার একটা কনফিউশন যে এটা আসলে হয় নাকি কোইন্সিডেন্ট?
না ভাই, এরকম কিছু হয় এরকম কোন প্রমাণ নাই। এগুলা হচ্ছে বোগাস কথাবার্তা এবং একই সাথে এগুলা হচ্ছে ক্ষতিকর চিন্তা।
জি, জি। ভোগ আছে।
এগুলা হচ্ছে মানে খুবই বাজে চিন্তা।
জি।
যারা এগুলা বানাইছে তারা খুবই বাজে জিনিসপত্র বানাইছে। যেমন ধরেন একটা ৫ বছর বয়সী মেয়ে ধর্ষণের শিকার হইল, ধর্ষণের শিকার হয়ে সে মারা গেল। এখন কারমা অনুসারে সে নিশ্চয়ই পূর্বজন্মে কোনো একটা খারাপ কাজ করছিল। খারাপ কাজ করার কারণেই এই জন্মে সে এই শাস্তিটা পাইল। এখন তাহলে দেখা যাচ্ছে যে আপনি আসলে ভিকটিম ব্লেম করলেন। একজন ভিকটিমকে আ এইটা জানাইলেন বা ধরেন সে ধর্ষিত হইছে। তাকে আপনি যদি এখন গিয়ে বলা শুরু করেন যে তোমার কোনো একটা কৃতকর্মের কারণেই তুমি এই তোমার সাথে এই ঘটনাটা ঘটছে। এটা যদি তাকে বলেন, এটা তো একজন মানুষের মানে চরম অসম্মান। এইটা তো একজন মানব সত্তার একটা চরম অসম্মান হবে। আপনি যদি তাকে গিয়ে এই কথাটা বলেন যে তোমার দোষেই তুমি এই কাজটা তোমার সাথে হইছে। এই ধরনের চিন্তাভাবনা যদি সমাজে মানে স্প্রেড করে তখন ভিকটিম ব্লেমিং টা বৃদ্ধি পায় এবং মানুষের সাথে কোন দুর্ঘটনা ঘটলে, মানুষের সাথে কোন অন্যায় ঘটলে তাকেই দায়ী করার এটার জন্য তাকেই দায়ী করার একটা টেনডেন্সি মানুষের মধ্যে গ্রো করে। এটা খুবই ক্ষতিকর, খুবই বাজে একটা ধারণা। বলেন।
না ভাই, এটা হলো পুনর্জন্মের সাথে কম্পারিজন না। মানে এই জন্মে ধরেন আমি আমার বসকে, আমার সুপিরিয়র বসকে আমার বসের বিরুদ্ধে কিছু বললাম।
আচ্ছা তাহলে আপনি একটু বলেন যে একজন প্রতিবন্ধী শিশু জন্ম হইল সেটা তার কি দোষে সে এইভাবে জন্ম হইছে?
এক্সাক্টলি। আমি জাস্ট এটা আমিও এটা বিলিভ করি না। কিছু, কিছু ক্ষেত্রে কোইন্সিডেন্টালি মিলে যায়। যেমন আমার ধরেন রিলেটিভ একটা কিছু অকারেন্স করছে। তো ১০ বছর পরে সেই টাইপেরই সে আসলে ফেস করে। তো সেই ক্ষেত্রে আমরা মিলাই নাই। তখনই হয়তো বলি যে আসলে দেখছেন, এটা ওইটা করছিল বলে সে এটা গেইন করছে আরকি। তার ভিতরেও হইছে। তো এই এই ধরনের মানে এই ধরনের কিছু কোইন্সিডেন্ট ঘটে সেটারে তখন এস্টাবলিশ করি আমরা আরকি।
হ্যাঁ। ভাই, মানুষের ব্রেইন হচ্ছে একটা প্যাটার্ন রিকগনাইজেশন মেশিন। হ্যাঁ? মানুষের ব্রেইনকে বলা হয় প্যাটার্ন রিকগনাইজেশন মেশিন। মানে হচ্ছে মানুষের মস্তিষ্ক এভাবে কাজ করে যে সে সবসময় যা দেখে সেটার ভিতরে সে একটা প্যাটার্ন খোঁজে। সে একটা প্যাটার্ন মিলায়। তার মস্তিষ্কে যে ইতিমধ্যে যে স্মৃতিগুলো আছে সেগুলোর সাথে সে সামনে উপস্থাপিত কোন একটা কিছু সেটার সাথে সে মিলায় যে এটার সাথে কতটুকু মিলছে। এই কারণে আপনি মেঘের দিকে তাকাইলে মাঝে, মাঝে আপনি আপনার মায়ের ছবি দেখবেন, মাঝে, মাঝে দেখবেন আপনার একটা ঘোড়া দৌড়াইতেছে, মাঝে, মাঝে দেখবেন আপনি যদি মানে বেশি মুমিন হন তাইলে দেখবেন উট দৌড়াইতেছে। বা ধরেন যদি আপনি ইয়া হন, গাধাও দেখতে পারেন, হ্যাঁ? যদি চুনাহাগা মুমিন কেউ যদি চুনাহাগা মুমিন হয় তারা গাধাও দেখতে পারে মেঘের ভিতরে। কারণ হ্যাঁ?
আয়েশাও দৌড়াতে পারে। আসিফ ভাই।
কি?
আয়েশাও তো দৌড়াতে পারে।
হ্যাঁ, সেও দৌড়াইতে পারে। তো এই জিনিসগুলা মানুষ দেখে কারণ হচ্ছে মানুষের ব্রেইনের কিছু স্মৃতি থাকে। ব্রেইনের ভিতরে যে স্মৃতিগুলা থাকে সেই স্মৃতিগুলার সাথে মস্তিষ্ক সারাক্ষণ যে কাজটা করে সেটা হচ্ছে ইনফরমেশন ম্যাচ করায়। ইনফরমেশন ম্যাচ করতে থাকে সারাক্ষণ। এই ইনফরমেশন ম্যাচ করার মাধ্যমে সে আ সেই স্মৃতিগুলাকে সঠিকভাবে জায়গা মতো রাখতে পারে। এবং এই যে মানুষের যে ইনফরমেশন ম্যাচ করার যে মানে পদ্ধতিটা, মস্তিষ্কের এই পদ্ধতিটা এটা আমাদের বিবর্তনে অনেক বড় ভূমিকা পালন করছে। আমরা যে ডেভেলপ করছি সেই ডেভেলপমেন্টে আমরা যে মানুষ হিসেবে এত বুদ্ধিমান হইছি, সেই বুদ্ধিমান হওয়ার পেছনে এই মেকানিজমটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে এইটার কিছু সাইড ইফেক্ট ও আছে। সাইড ইফেক্টগুলা হইতেছে এই যে আমরা মাঝে, মাঝে মেঘের ভিতরে মনিকা বেলুচিরে দেখি। হ্যাঁ? আমি মনে করেন মেঘের ভিতরে মনিকা বেলুচিরে দেখলাম বা মাধুরীরে দেখলাম। এটা হচ্ছে আমার মস্তিষ্ক আমার সাথে ফাইজলামি করতেছে বা আমার সাথে ট্রিক্স করতেছে। একইভাবে আপনি যখন কোন একটা ঘটনা শোনেন যে অমুক দেশে অমুক জায়গায় অমুক লোকের একটা ইয়া হইছে, লটারিতে টিকিট পাইছে। তখন আপনার যে মস্তিষ্ক তখন মস্তিষ্ক সেই পুরনো মেমোরিগুলা অ্যাক্সেস করে এবং এটার সাথে কোনটার মিল আছে সেটা সে খুঁজে বাইর করার চেষ্টা করে। এইভাবেই আসলে কার্মার যে মিলগুলা আপনি পান, সেই মিলগুলা আপনি আসলে এইভাবে পান। এটা মস্তিষ্কের মেকানিজম। মস্তিষ্ক এইভাবেই মানুষের মস্তিষ্ক এইভাবেই ডেভেলপ করছে।
এক্সাক্টলি ভাইয়া, বুঝতে পেরেছি আরকি। আমি এইটা জিনিসটা কনফিউজ থাকি আরকি যে কেমনে মিলতেছে। তো ১০০ টা ঘটনার ভিতরে ২ টা মিলে গেলে ওইটা ২ টাকে আমরা হাইলাইট করে ফেলি আরকি। তো এই
ওই মেমোরি গুলাকে মস্তিষ্ক বেশি প্রায়োরিটি দেয়, হ্যাঁ? যে জিনিসগুলা মিলে যায়। মনে করেন আপনি প্রতিদিনই স্বপ্ন দেখেন। প্রতিদিন আপনি ১০-১২ টা করে স্বপ্ন দেখেন। কিন্তু একদিন আপনি উইঠা দেখলেন যে স্বপ্নে যেটা দেখছিলেন যে আপনার হাতের থেকে চায়ের কাপটা পড়ে গেছে। এটা আপনি স্বপ্নে দেখছিলেন। এইটা তখন ওই স্বপ্নটার কথা স্পেসিফিকলি তখন আপনার মনে হবে এবং আপনি ভাববেন যে এই তো স্বপ্নে দেখছি সেটাই ঘটছে। বাহ! আমি তো পয়গম্বর হয়ে গেলাম, হ্যাঁ? আমি তো আল্লাহর নবী হয়ে গেলাম। নিশ্চয়ই আমার স্বপ্ন সত্য হয়। কিন্তু আপনি কিন্তু স্বপ্ন দেখছেন আরও ৫০০। সেগুলার কথা কিন্তু আপনি ভুলে গেছেন। আপনার মেমোরি এমনভাবে কাজ করতেছে যে যেগুলা মেলে নাই সেগুলা সে ভুলে যাচ্ছে। আর যেগুলা মিলছে সেগুলাকে ফোকাসে নিয়ে আসতেছে। সেগুলাকে প্রায়োরিটি দিয়ে উপরের দিকে তুলে আনতেছে। এই কারণে আপনি যেই জিনিসগুলা মিলছে সেগুলা বেশি, বেশি মনে রাখেন। আর যে জিনিসগুলা মেলে নাই সেগুলা খুব দ্রুত ভুলে যান। আমি নিশ্চিত যে গত ১ সপ্তাহে আপনি কয়টা স্বপ্ন দেখছেন, কি, কি দেখছেন একটাও আপনি মনে মনে করতে পারবেন না। কিন্তু কোনটা যদি কখনো ঘটনাক্রমে মিলে যায় সেটা আপনি আগামী ৫ বছর মনে রাখবেন এবং ৫০০ লোকেরে আপনি ডাইকা, ডাইকা বলবেন যে, "জানো, জানো, আমার না ওই স্বপ্নটা মিলে গেছিল। ওই যে একদিন দেখছি, দেখো, দেখো, আমার কিন্তু এটা মিলে গেছিল।" ওইটার কথা আপনি ৫,০০০ লোকরে বলবেন। এটা ঘটে না মানুষের সাথে?
হ্যাঁ, জি, এক্সাক্টলি এটাই হয়।
ঠিক আছে ফাহিম ভাই, আর কি কিছু বলবেন?
কোইন্সিডেন্ট কোইন্সিডেন্টগুলো মিলিয়ে ওইটার এস্টাবলিশ করার চেষ্টা করে যে না, এটাই রাইট, এটাই হতে হবে আরকি। আরকি জিজ্ঞাসা করেন আরেকটা জিনিস শেয়ার করার ছিল যে আসলে যারা অতিরিক্ত মুমিন তারা তাদের যে শয়তানে করিয়েছে এই জিনিসটা এস্টাবলিশ করে। যখন এরা বড় ধরনের কোন ক্রাইম এ মানে ডিটেক্ট হয়, তখন বলে তো আমি তো এই অনেক বেশি ন্যায়ের পথে থাকি। তো যারা বেশি ন্যায়ের পথে থাকে তাদেরকে তখন মোটিভেট করে শয়তান। তো এটা আমার শয়তানে করে ফেলছে। তো এটা একটা সেফ জোন আমাদের আইন থেকে বাঁচতে গিয়ে লোক সমাজের চোখে বাঁচতে দিয়ে ওদের একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করে। এটা খুবই আসলে ভয়ানক। যে সে নিরপরাধ।
এবং নিজের
সে অলওয়েজ ভালো কাজ করে। মানে ৩৬৪ দিন ভালো কাজ করছে। একদিন করে ফেলছে ক্রাইমটা, সে একদিন সেটা শয়তানে করেছে। আমার কোন হাত নাই। তো রেপ কেস বা এই টাইপের।
এটা সে এটা সে নিজের আ আ নিজের যে মানে ইয়াটা, নিজের যে নৈতিক অবস্থানটা সেখান থেকে বাঁচার জন্যই আসলে সে নিজেকে বুঝ দেয় যে এটা আসলে আমি করিনি, এটা শয়তান আমারে দিয়ে করাইছে। হ্যাঁ?
নৈতিকতা প্লাস মানে আইন থেকে বাঁচতে যেয়ে যেন তাকে।
হ্যাঁ।
হ্যাঁ, এটাই আরকি। ঠিক আছে। Thank you Asif ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা রইলো। আপনাকে বিদায় জানালাম। তাহলে।